ভাই জানেন, আমি কোনোদিনও ভাবিনি পলক খানকির ছেলের সাথে খেলবো free fire. একই এনিমি আকাশে আকাশে পোকা দিয়ে দেবো। হ্যালো গাইস, আপনাদের মাঝে চলে এসেছি আমি ছেদা। দেখেছেন, আজকেও চলে এসেছি আমরা ফ্রি the fire খেলতে। এখন পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু অনেক এনিমি, এত এনিমি, সবাইকে একদম একটা একটা করে চোদন দেব, ঠিক আছে? প্রথমে নেমে গিয়েছি, একটা উজি পেয়ে গিয়েছি। এবার কোথায় পালাবি? তোকে মেরে ছাড়বো লে। কি ব্যাপার, কোথায় পালিয়েছিস? পালিয়ে যাচ্ছিস? ঘাস হয়ে গেলি? দিনা মানুষ ছিলি, তুই ঘাস হয়ে গেলি। দাঁড়া, কোথায়? কিরে, আমার সাথে মস্করা করতেছিস? দে আবার। এ কি, তুই কি লে শালা? কিরে, কে মারলে আমাকে? দাঁড়া, মেডিকিটটা করে নি বোকাচোদা। ভাই ওদিকে তো যুদ্ধ বেঁধে গিয়েছে, এখন আমাকে আগাতে হবে। যুদ্ধটা আমাকে তো ঠেকাতেই হবে, তাই না? এত যুদ্ধ হয়ে গেলে হবে? ডাসাটা হাতে নিয়ে নিয়েছি, এইবার কিরে ডাসা দিয়ে কোপ দেবো নাকি গায়ে দেবো? মরে গেলি তো মজা লাগে। কিরে আর একটা আসলি, দাঁড়া, মরিস না কেন? লে ওরে। আপনারা একটা বিষয় দেখেছেন, আমাদের সাথে আছে কে? পলক। চার নম্বরে পলক। এই পলকটা আসলো কোথা থেকে? ওখানে পোদ মেরে দেওয়া হয়েছে। পলক না নে, তুই না স্যাটেলাইট ঠিক করতে গেছিলি? তো স্যাটেলাইট ঠিক করা হয় না, স্যাটেলাইট তো পিছন দিয়ে ঢুকিয়ে দিয়েছে। কেমন লাগে এখন? হ্যাঁ, এখন free fire খেলতে চলে এসেছো। বোকাচোদা। হেক্কু হেক্কু এনিমি। এই কিরে, কিছু বলার আগে তোর উড়িয়ে গেল লেখক। কিরে, এখানে তো লাল লাল দেখা যায়। দাঁড়া, তো লাল শুধু বের করে দিলাম তো, কেমন লাগে? উপরে বসে একটা হ্যান্ডেল মারছে, দাঁড়া। কিরে মজা লাগে? এখনো সতেরোটা বোকাচোদা আছে, ওদের আলু ঢুকাতে হবে। এ কে মারলি? গুলু পর। এ ভাই ঈদে মারতেছিস বোকাচোদা, তোর আলিশ বের করে দেবো। ইয়ে লে ইয়ে। কিরে কোথায় গেলি? আমাকে মারবি? তোদের এত বড় সাহস হয় কিভাবে ভাই?
দাঁড়া, ইয়ে কিরে কি দে মারলে, মর মর, একদম চোদন দিয়ে বের করে দেবো, ঠিক আছে? কিরে না বলে চলে আসলি, একটা একটা করে আয়, আস্তে আস্তে আসবি তো। দাঁড়া, তোর ভেঙে মারবো, ভেঙে তোকে সেটা ভেঙে দেবো একদম, বুঝলি? লে কিরে লে, মজা লাগে বোকা চোদা, আমাকে মারতে আসছিলি? এনিমি আর কোথায়? এই কিরে তুই শুয়ে পড়েছিস? তোর কিলটা নিতে পারলাম না, দাঁড়া তোকে মারবো। আমাকে মারছিলি, লে হেড দেখেছিস? একদম ফুটো করে দেবো শালা, ফুটো থাকলে বড় করে দেবো। আর কোথায় আছিস তোরা? তোদেরকে খুন্তি থেরাপি দেবো একদম। আয়, আমার হাত থেকে পালাবি? লে, এত সহজ না আমার হাত থেকে পালানো, ঠিক আছে? কিরে ওটা কো, ওটা কিন্তু শালা। দাঁড়া, ও সুমন্দি বের করে দিচ্ছি, আমাকে মারতে দে। লে হেড দেখেছিস? মারবো মাথায়, ফুটো হবে পাছা। ভাই জানেন, আমি কোনোদিনও ভাবিনি polok খানকির ছেলের সাথে খেলবো free fire. এ কি এনিমি আকাশে আকাশে পোকা দিয়ে দেবো, আকাশে এমন ঠাপ দিয়েছি না একদম নানাকে ভুলে যাবে। দাঁড়া মেডিকিটটা করে নি, তারপরে তোদের সারে গামা পা করে দেবো একদম। কিরে গোলাগুলি বোমা বোমি করছিস? দাঁড়া তোর বোম পাঠাবো, বোম মেরে তোর একদম পোত মেরে দেবো। বোমের উপর বোম বর্ষণ হবে, বোম মেরে তোর পাছা উড়িয়ে দেবো একদম। তোর পাছা আস্ত থাকবে না, তোর দুই পাছা দুই দিক। এ গুলি মেরে পাছা ফুটো। তুই আবার মারছিস, দেখেছিস? তোকে মেরে কোনো আস্তই রাখবো না। কিরে মেডিকিটটা করে নি। আর একটা বাঞ্চদি আছে, ওই বোকাচোদাকে আমরা কিভাবে মারবো সেটা একটি বাবার বিষয়, কারণ ও এখন পলিয়ে থাকবে। এই পলিয়ে থাকা লোক খুবই খারাপ। তুমি আসল পুরুষের মতো আসো, সামনে এসে খেলা করো, কিন্তু না, তুমি পলিয়ে পলিয়ে খেলবে, এভাবে তো হয় না। আমি এসিপি প্রদ্যুমান, আমার কাছে পলিয়ে থাকা অসম্ভব। তোমার পা আমি দেখে ফেলেছি, তোমার এবার গান মেরে দেবো। এলে মজা লাগে, বুইয়া তো পেয়ে গিয়েছি, খেলা তো শেষ, টাটা খতম।